সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে ও রাজ্য জুড়ে আধার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে অনেক ব্যক্তির আধারের তথ্য চুরি করে নিচ্ছে হ্যাকাররা। কিভাবে এই তথ্য চুরি হচ্ছে বা আপনি কিভাবে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট রয়েছে এই ভিডিওতে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। আধার সেবা কেন্দ্রের সরকারি কম্পিউটার থেকে সাধারণ মানুষের তথ্য চুরি করছে হ্যাকাররা। আধার কেন্দ্রের কর্মীদের একাংশের সহযোগিতায় ম্যালওয়্যার ঢুকিয়ে ডেটাবেস থেকে গ্রাহকদের যাবতীয় তথ্য হাতিয়ে দিচ্ছে জালিয়াতরা। উত্তরপ্রদেশে গ্রেপ্তার হওয়া চার হ্যাকার আরও উদ্বেগ বাড়িয়েছে বাংলার পুলিশের। কারণ তাদের জেরায় জানা গিয়েছে, এই চক্রের ঘাঁটি রয়েছে এ রাজ্যেও। এর মাথা কি বিটেক ড্রপআউট এক যুবক আশিস কুমার। এমনই হ্যাকার চক্রের জাল ছড়িয়েছে বাংলার অন্তত 50টি আধার কেন্দ্রে। কলকাতা, দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ সর্বত্র পা ফেলেছে এই চক্র। উত্তরপ্রদেশের সম্ভল পুলিশ গত কয়েকদিন আগে আমরোহা ও বদাউন থেকে চারজনকে গ্রেপ্তার করে জানতে পারে তারা দেশজুড়ে জালিয়াতি করে বেড়াচ্ছে। জালিয়াতরা আধারের সাইটের মতোই একটি ভুয়ো সাইট খুলেছিল। টাকার বিনিময়ে বাড়ি গিয়ে তারা আধার সংক্রান্ত সংশোধনের কাজ করত। অথচ নিয়ম বলছে বাড়িতে নয়, আধার সংক্রান্ত সমস্ত কাজ কেন্দ্রে গিয়ে বা অনলাইনে করতে হবে। তদন্তকারীরা জেনেছেন, দুয়ারে পরিষেবার নামে গ্রাহকদের ব্যক্তিগত যেসব তথ্য জোগাড় করেছে জালিয়াতরা, তা তারা uidai এর আসল সাইটেও আপলোড করেছে। এমনকি বহু গ্রাহকের ব্যক্তিগত তথ্যে বিস্তর অদল বদলও করে দিয়েছে জালিয়াতরা। এই তথ্য পরিবর্তনের জন্যই পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, বিহার সহ মোট 12টি রাজ্যে একাধিক এজেন্ট নিয়োগ করেছে। ওই এজেন্টরাই বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করে বলতো, আধার কেন্দ্র থেকে এসেছি, নাম ঠিকানা সহ যে কোনো তথ্য পরিবর্তন করতে চাইলে করে দেওয়া হবে বলে টোপ দেওয়া হতো।
Aadhaar কেন্দ্রে যাওয়ার ভোগান্তি এড়াতে অনেকেই সেই টোপে রাজি হতেন। রাজি হওয়া ব্যক্তির আঙুলের ছাপসহ সমস্ত তথ্য নেওয়া হতো। এর জন্য 2 থেকে 5 হাজার টাকা চার্জ নিত তারা। এই তথ্য পাঠিয়ে দিত চক্রের পান্ডার কাছে। উত্তরপ্রদেশ পুলিশ এ ব্যাপারে সতর্ক করার পর আরও নড়েচড়ে বসল রাজ্যের গোয়েন্দারা। কলকাতা তথা রাজ্যের কোন কোন Aadhaar সেন্টারের কর্ণধারদের সঙ্গে যোগসাজশ গড়ে তুলেছে জালিয়াত চক্র, তার বিস্তারিত তথ্য হাতে এসেছে। গোয়েন্দারা জেনেছেন, চিহ্নিত Aadhaar কেন্দ্রগুলির ডাটাবেস হ্যাক করে গ্রাহকদের গোপন তথ্য উধাও হয়ে যাচ্ছে নিত্যদিন। 40 থেকে 50 জন এজেন্ট কাজ করছে বাংলায়। টার্গেট করা হচ্ছে মূলত গ্রামীণ এলাকার স্বল্প শিক্ষিত লোকজনকে। Unique Identification Authority of India এবং পাসপোর্ট সেবা কেন্দ্রের নকল ওয়েবসাইট বানিয়ে ফেলেছে তারা। এজেন্টরা দুয়ারে পরিষেবা দেওয়ার নামে মহল্লায় মহল্লায় ঘুরে গ্রাহকদের টোপ দিচ্ছে Aadhaar করিয়ে দেওয়ার কিংবা সংশোধনের। রীতিমতো বায়োমেট্রিক মেশিন এবং I scanner থাকছে তাদের সঙ্গে। সাধারণ মানুষ বিশ্বাস করে তাদের গোপন তথ্য দিচ্ছেন, আর তারা নকল ওয়েবসাইটে সেই তথ্য আপলোড করছে। অনেকে আবার না বুঝে ওই নকল ওয়েবসাইটে ঢুকে নিজেদের তথ্য দিয়ে দিচ্ছেন। তবে সবথেকে বেশি তথ্য তারা হাতিয়েছে Aadhaar সেন্টারের কম্পিউটারে ম্যালওয়্যার ভরে দিয়েই। সেই সব তথ্য চড়া দামে সাইবার জালিয়াত, এমনকি জঙ্গি স্লিপার সেলের লোকজনের কাছেও বিক্রি করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, Aadhaar সংক্রান্ত যাবতীয় কাজ Aadhaar সেন্টারে গিয়ে করাতে হবে। পাশাপাশি আপনি নিজে যদি পারেন তাহলে অনলাইনে করবেন। এছাড়া যদি কেউ আপনাকে প্রলোভন দেখায় যে আপনার সমস্ত কাজ সে করে দেবে, তাহলে বুঝবেন সেখানে ঠকার সম্ভাবনা রয়েছে। তাই সচেতন হন এবং সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।